তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবে আল্লাহ আপনি বললেই হবে না আমি জাহান্নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না ওল্লাহে আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাখাত পড়বেন না আট রাখাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইলেও পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি সুন্নত বাদী দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশার নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাকাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বোখারি খোলো সলাত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা তুমি চিনবা মুহম্মদের উন্মত কে ও আমার উম্মত তুমি কি আমার উন্মত কে চিনতে চাও শোনো তারা যারা আমার উম্মত না আর এরা যারা আমার উম্মত ওটা আমার উম্মত যেটা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহ নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া। তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি তোমার প্লিজ তুমি যে যে অপরাধ লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবা তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তো আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকিতে ঠেকাইতে পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহ দিকে তাকে শেভ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাফর হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন এটাকে ভাই কিভাবে ক্যাফ এখানে মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন বলেন ভাই গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো তো হারাম শুকর খাওয়া কি হারাম এই যুবক তুমি ওঠো ওঠো দিকে দাঁড়াও দাঁড়াও সবাই লক্ষ্য করবেন না ওকে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকরের মাংস দেবো খাবা কেন খাবা না কেন খাবা না হুম জোর বলো জোর বলো আপনি শুকর মাংস খাবেন? আপনি কুকুর মাংস খাবেন? কেন খাবেন না? কেন? কেমন হারাম? শুকর মাংস খাওয়া কি? হারাম। এই এখানে তেরামি বলছি না। কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে? কেন? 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 তোর নামাজ না পড়া কি? শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ এত ছোট তো হারাম। তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকর মাংস খেতে তুমিও খাইতো আর আমার বাস্তা ঠিক তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজের এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ ঠিক তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তুমি নামাজ না পড়াও তো হারাম তাই তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাটবানা না কি নোং রাখাস নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুরের মা মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের অভাব নাই বাপরে বাপ কথা বলে আমার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন এটা নির্লজ্জ লোক হেটে হেঁটে ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে দিয়ে দিচ্ছেন হ্যাঁ আপনি নাকি ধারণি হ্যাঁ চিটিং ম্যাজি আল্লাহ আমি আপনাকে বদনাম করতে আসিনি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো লাভ চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিকঠাক হুম এমেরিকা থেকে আসতেছে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মথ্যুক বলতে আসিনি তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমা ক্ষমাকারী ক্ষমা ঠিক ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহর কসম এই পৃথিবীতে যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাফের হবে না কি হবে না কিন্তু এক তো নামাজ ছেড়ে দিলে কাফের ঠিক আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়াকে ছোট করে দিচ্ছি তার মানে না এখন কিছু লোক বলে জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খা তুই পুরো পৃথিবীর সব খেলা কিছু না আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বোঝে ভাই বোঝে বোঝে এরকম আছে বোঝে এটা বুঝিয়ে না আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে বলার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ও আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার পরে শিরক আল্লাহর সাথে অংশীদারিত্ব হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে জি এরপর কাজ হচ্ছে সলা এরপর কাজ কি নামাজ এরপর কাজ কি নামাজ আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ জানা করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতামাশা নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এতেই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোন রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশা আল্লাহ কোন আমাল করলে মানুষ জান্নাতে যাবেই যাবে এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া আমি তো হারাম হারাম

কেউ যদি জেনা করতে চায় যদি বলে যে বিসমিল্লা আল্লাহ মা জান্নি বলে শৈতানো যেনবি শৈতনা আমার যাতানা জেনাটা হালাল হয়ে যাবে হা হাঁ কেউ মগ কাশরফে গিয়ে কাবার পাশে বসে যদি মদ খায় হালাল হয়ে যাবে আপনার সাথে পুরুষে কথা বলা গুনাহ পুরুষ মহিলার সাথে কথা বলা গুনাহ তো এটা কীভাবে হালাল করবে না একটা ছেলে বসেছে যে হুজুর আমরা প্রেম করি বিয়ে করলে হালাল হয়ে যাবে না আমি বললাম বলদ বিয়ে করলে তোর প্রেমটা হালাল হবে না তো ওটা তো গুনাই তুই কবুল বলার এক সেকেন্ড আগ পর্যন্ত এগুলো সব গুণা ছিল কবুল বলছস কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি পার্থক্য হচ্ছে কবুল বলার পরে যতগুলা করবি এগুলো আর হারাম হবে না কিন্তু কবুল বলার আগে যা করছিস সবই হারাম হারামকে কখনো হালাল বানানো হারামকে কখনো হালাল বানানো যাবে না বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম আমি এখন এটা হালাল করেছি আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো হারাম কখনো হালাল হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু